বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় ব্যবসা উদ্যোগ, বিষয় কোড একশো তেতাল্লিশ। এবছর যে যে অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন হবে অধ্যায়গুলো প্রথমে আমরা জেনে নেই। প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি, দ্বিতীয় অধ্যায় ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা, চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়, ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা, অষ্টম অধ্যায় ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নবম অধ্যায় বিপণন, একাদশ অধ্যায় ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। এই অধ্যায়গুলো থেকে এবছর তোমাদের প্রশ্ন হবে। তো কোন কোন টপিকগুলো তোমরা মনোযোগ সহকারে অধ্যয়ন করবে সেই টপিকগুলো আমরা জেনে নেই। ব্যবসার ধারণা, ব্যবসায় উৎপত্তি এবং ক্রমবিকাশ জানবে, ব্যবসার প্রকারভেদ ভেরি ইম্পর্টেন্ট, ব্যবসার গুরুত্ব, শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা এবং ব্যবসায় পরিবেশ জানতেই হবে। উদ্যোগ ও ব্যবসায় উদ্যোগ, উদ্যোগ ও ব্যবসা উদ্যোগের মধ্যে পার্থক্য ভেরি ইম্পর্টেন্ট, ব্যবসায় উদ্যোগের বৈশিষ্ট্য, উদ্যোক্তার গুণাবলী, আর্থসামাজিক ব্যবসায় উদ্যোগের গুরুত্ব জানতে হবে, ব্যবসা উদ্যোগের ঝুঁকি ও সম্পর্ক, বাংলাদেশে ব্যবসা উদ্যোগের ঝুঁকি ও উন্নয়নের বাধা দূরীকরণের উপায়সমূহ। চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসার প্রকারভেদ অবশ্যই জানবে এবং এ এককালীন ব্যবসার ধারণা এবং বৈশিষ্ট্য জানতে হবে। অংশীদারি ব্যবসার ধারণা, অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য অবশ্যই জানবে। অংশীদারি ব্যবসার চুক্তিপত্রের বিষয়বস্তু জানতে হবে। অংশীদারি ব্যবসার নিবন্ধন, প্রকারভেদ খুব ভালো করে শিখবে। যৌথ মূলধনী ব্যবসার ধারণা, যৌথ মূলধনী ব্যবসার বৈশিষ্ট্য, কোম্পানি গঠন প্রক্রিয়া, যৌথ মূলধনীয় ব্যবসার প্রকারভেদ জানতে হবে। ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনার ধারণা, ব্যবসার পরিকল্পনার গুরুত্ব, ব্যবসার পরিকল্পনা প্রণয়নের প্রক্রিয়া জানতে হবে। প্রকল্প নির্বাচন, ম্যাক্রো স্ক্রিনিং, মাইক্রো স্ক্রিনিং, ক্ষুদ্র ব্যবসার পরিকল্পনার বিষয়বস্তু, আত্মবিশ্লেষণের ধারণা ও প্রক্রিয়া।
অষ্টম অধ্যায় থেকে জানবে ব্যবস্থাপনার ধারণা, বৈশিষ্ট্য, পরিকল্পনার ধারণা, সংগঠিতকরণের ধারণা, গুরুত্ব, নেতৃত্বের ধারণা, প্রকারভেদ, আদর্শ নেতার গুণাবলী মোস্ট ইম্পর্ট্যান্ট। নবম অধ্যায় বিপণন, বিপণনের কার্যাবলী, বন্টন প্রণালী, বন্টন প্রণালী এবং বিভিন্ন পণ্যের বিপণন, বিজ্ঞাপনের ধারণা, বিজ্ঞাপনের গুরুত্ব, বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম, বিক্রেতার ধারণা এবং আদর্শ বিক্রয় কর্মীর কি কি গুণাবলী। একাদশ অধ্যায় ব্যবসায়িক মূল্যবোধ ও নৈতিকতার ধারণা, ব্যবসার সামাজিক দায়বদ্ধতার ধারণা ও গুরুত্ব, পরিবেশ দূষণ ব্যবসা, পরিবেশ দূষণ রোধে ব্যবসায়ীদের দায়বদ্ধতা, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সামাজিক দায়বদ্ধতা এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সামাজিক দায়বদ্ধতা উন্নয়ন কার্যক্রম। তো যে টপিকগুলো তোমাদের বলা হলো সেই টপিকগুলো অবশ্যই সকলে ভালো করে আত্মস্থ করবে। আত্মস্থ করার মাধ্যমে তোমরা একটা ভালো জ্ঞান অর্জন করতে পারবে। আশা করি তোমরা এই টপিকগুলো পড়লে ভালো ফলাফল করতে পারবে। এই বলে আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ।